দুঃখিত, তারা ছিল তো দেখতে পারি না।
কি দেখতে পান নাই? কেন দেখতে পান নাই? কোন দিকে জায়গায় সাইকেল চালান আপনি? আপনি যদি আমাদের গাড়ি পরিষ্কার করতেন তখন কি হতো? কি হলো, কথা কন না কেন? কি জিজ্ঞেস আপনারে? সাইকেল চালাতে পারেন না তো সাইকেল নিয়ে নামছেন কেন রাস্তায়? এই আয় তো, পাগল ফুল।
তার চোখটা না তোর দিকেই ছিল, তোর দিক তাকায় তাকায় সাইকেল চালাচ্ছিল দেখে গেছে।
এই তুই হাসবি না, চুপ করতো।
কি রে মা, তুই এখানে কি করো?
যে স্কুলে যাব, ফাতেমার জন্য অপেক্ষা করতেছি।
তাই বলে এত আগে এসে কেউ দাঁড়ায় থাকে?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। পড়াশোনা ঠিক মতো হইতেছে তো?
জি চাচা।
পড়ো পড়ো, চল চল মা, চল।
তুই দেরি করেছিস কেন?
তুই তাড়াতাড়ি।
আমি আসলে ওই দিনের জন্য দুঃখিত। ওই দিন আপনার সাথে এত খারাপ ব্যবহার করা উচিত হয়নি।
না ঠিক আছে, আসলে আমারই ভুল, ওই ধপাস করে পড়ে গেলাম, ব্যস্ততা ছিল তো তাড়াহুড়োয় পড়ে গেছি। আপনার বান্ধবীর কাছে জানলাম আপনার নাম লাইলি।
আপনার নাম?
মজনু।
সত্যি?
মাস্টার তো চাকরি হয়ে গেছে।
ভালো তো।
তোমার ছেলে মেয়ের পড়াশোনা?
বাবা, ফাতেমার পরিচিত একটা মাস্টার আছে, সে নাকি অঙ্ক অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে। কি আমারে তুই বসে গেলা?
তোমার জন্যই তো অপেক্ষা করতেছি।
না না, মাস্টারে খাওয়াও। তোমার জন্যই তো আমার মেয়ে এত ভালো রেজাল্ট করছে। আমি তো সিদ্ধান্তই নিয়ে ফেলাইছি ওরে শহরের কলেজে পড়াবো। তাই মাস্টার, তুমি আর কালকে থেকে পড়াইতে আইসো না। মিনা মানুষের লেখা অন্যরকম দেখবা, আমি করে দিতেছি।
তোমার রেজাল্ট ভালো হতে আমি খুশি না। আমি জানতাম তোমার রেজাল্ট ভালো হলে তোমার বাবা আমার সাথে তোমার বিয়ে দিবে না, আর তোমাকে না পেলে তোমার বাবার সম্পত্তি পাবো না। আমার অন্ধ বাবার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, তোমার পিছনে আর সময় নষ্ট করবো না।
আমার রেজাল্ট ভালো হয়েছে, এতে তোমার অবদান আছে, কিন্তু এটাও সত্যি যে তুমি আমারে পড়ায় টাকা নিছো। আর শোনো, আমি তোমারে ভালোবাসি না, আমার সাথে যোগাযোগ করার একদম চেষ্টা করবা না। তোমার মতো টিউশন মাস্টারের না, আমি ডাক্তার ছেলে বিয়ে করব।
बस किसी का चले हो भी जाए मेरी सांसें चाहे।